আমাদের গ্রামে ভীষণ বড় একটা সাপ এসেছে, কি সাপ জানি না, কিন্তু পাড়ার লোক একদম ভিড় জমে গেছে। আমিও দেখবো, আপনাদেরও দেখাবো। চলুন। এক কোনাতে ঢুকে আছে, দেখা যাচ্ছে না। বন দপ্তরে ফোন করেছে, ওনারা আসবে এখনই নিতে। কত ডিমও তো পেরেছে।
না, হাঁস খেয়ে ফেলেছে দুইটা।
আজকে?
হ্যাঁ,
ওকা কি এই গরু করে সাপটা কখন থেকে আছে?
সকাল থেকেই আছে গরু ঘরে। আমরা শুনে ভাত চাপিয়েছিলাম, দিয়ে রান্না উনুনটা নিভিয়ে দিয়ে ছুটে আসলাম দেখতে।
ও, হাঁস খেয়ে ফেলছে নাকি দুটো?
হ্যাঁ, দুটো হাঁস খেয়েছে আর বাছুরের মুখটা কামড়ে দিয়েছে।
আরে ভীষণ বড় তো।
হ্যাঁ, অনেক বড়, দেখো ওইখানে ভিড় রয়েছে, ভিড় হয়ে রয়েছে, অনেক বড়, এই মোটা পাড়া।
হ্যাঁ, এই দেখুন, এই বাছুরটাকে সাপে কামড়িয়েছে নাকে। এই দেখুন কি অবস্থাটা দেখুন শুধু। ওকে আর কি গিলে খেতে চাইছিল, কিন্তু পারেনি। যাই হোক, এবার যাই, আপনাদের পুরোপুরি সাপটা দেখাবো। এই দেখুন কত বড় অজগর। অজগর সাপটা শুধু দেখুন, দুটো হাঁস খেয়ে নিয়েছে। ওগুলো হাঁসের ডিম। ওই দেখুন জিভ বের করছে, ও আর নড়তে পারছে না। আপনারা দেখলেন তো, এখনই বন দপ্তর থেকে লোক আসবে, ওকে তো আর মেরে ফেলা যাবে না, ওনারা নিয়ে যাবে। ভাই কখন দেখেছো সাপ?
আমি তো ঘুমে উঠে দৌড়ে চলে এসেছি।
তাই না?
হ্যাঁ, খবর পেলাম, ঘুমের থেকে উঠে চলে এসেছি।
ওরে বাবা রে, প্রথমবার। হ্যাঁ
এত বড় সাপ তো আগে দেখি না কোনোদিন, বিরাট সাপ।
হ্যাঁ, আমি দেখি নাই। হ্যাঁ, আমাদের পাড়ার যত লোক ছিল সবাই চলে এসেছে, তার সঙ্গে পাশের গ্রামের লোক চলে এসেছে সব সাপ দেখতে। কি হয়েছে?
সোয়া দিছে, এবারে ফস করে উঠছে।
বন দপ্তর থেকে লোক চলে এসেছে, সাইড দাও তোমরা, এখনই সাপ তোলা হবে।
হ্যাঁ,
আপনি একটু হাত লাগান, এ ভাই একটু হাত লাগান। এ বস্তা কই, বস্তা কই? ডান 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 অনিল দা, ওখানে দাঁড়িয়ে যান, এখন দাঁড়িয়ে যান, এখন দাঁড়িয়ে যান। আসুন আসুন,
সাংঘাতিক মোটা, দিয়ে ঢুকাতে পারছে না বস্তায়।
ভরে যান, বস্তা ভরে যান।
হাতে হাতে মুখ মিটাস না, মুখে পয়সা দেখা যাচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। গাড়িতে উঠুন, আমি উঠিয়ে দিচ্ছি। বেশ, আমি উঠিয়ে দিচ্ছি। এই যে সাপ এবার চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ভালো থাকিস, যা যা, টাটা। সাপ দেখার জন্য এত লোক হয়েছে, আপনাদের ঠিকঠাক দেখাতেও পারলাম না। এই ভিড়ের মধ্যেই আপনাদের তুলে দেখালাম সিনটা। কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, টাটা।